একদিন এক কাক খুব ক্ষুধার্ত হয়ে খাবারের খোঁজে উড়ে বেড়াচ্ছে। হঠাৎ সে একটি খোলা রান্নাঘরে ঢুকে পড়ে। সেখানে টেবিলের ওপর ছিল এক টুকরো মুরগির মাংস। কাক সেটা ঠোঁটে নিয়ে উড়াল দিল। হঠাৎ পাশের গাছ থেকে একটা শিয়াল বলল, "ওহ, কি সুন্দর কাক! নিশ্চয় তুমি সুন্দর গান গাও, একটু শোনাও না।" কাক তো খুব খুশি, ভাবল, আমি কি এত সুন্দর! আমার গান তো সবাইকে শুনতেই হবে। সে গান ধরতেই মুখ থেকে মাংসটা পড়ে গেল। শিয়াল খুশি হয়ে বলল, গান ভালো না, কিন্তু বোকামি দারুণ ছিল। শিয়াল হেসে হেসে মাংস নিয়ে চলে গেল। কাক চুপচাপ ভাবতে লাগল, পরের বার কেউ প্রশংসা করলে মুখ বন্ধ রাখব। সুতরাং অতিরিক্ত প্রশংসায় মেতে উঠে ভুল করলে ক্ষতি নিজেরই হয়। জেনে বুঝে সঠিক সময়ে কাজ করলে সফলতা তার হাতেই মেলে। এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।